বেসরকারি টেলিভিশন চ্যানেল মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্যবিরোধী আন্দোলনে যাত্রাবাড়ী থানায় দায়ের করা হত্যা মামলায় নাসির উদ্দিনকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ী থানায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি। এ মামলার প্রধান আসামি করা হয় স্বৈরশাসক শেখ হাসিনাকে। আসামির তালিকায় দুই নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও তিন নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলার এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এ হত্যা মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। গ্রেপ্তারের পরপরই এই সংবাদটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন যদি এই মামলাটি যদিও প্রায় এক বছর আগে, এতদিন কেন গ্রেফতার করা হলো না? অনেকে বলছেন যে বর্তমান সরকারের বা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দদের চাহিদা ফিল আপ করতে পারেনি বলে নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করতে গ্রেফতার হতে হয়েছে। তো আসলেই জিনিসটি প্রশ্নবিদ্ধ, কারণ সে কিন্তু পালিয়ে যায়নি। গত কি কিছু কয়েকদিন আগেও আমরা দেখেছি নাসির উদ্দিন সাথীর সেই মহা ধুমধামের মধ্য দিয়ে তার জন্মদিন পালিত হয়েছে, কিন্তু এখন কেন গ্রেফতার করা হলো, এটা প্রশ্নবিদ্ধ। তো এটা নিয়ে আসলে ভাবতে হবে আমাদেরকে। এই ধরনের ঘটনাগুলো সাধারণ মানুষের মাঝে সরকারের প্রতি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বা ক্ষমতাসীনদের প্রতি যে আস্থা বিশ্বাস সেগুলো কিন্তু উঠে যায়।